আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা কে? হ্যাঁ, এই কাব্যগ্রন্থটার রচয়িতা হচ্ছে আবুল হাসান। তো এটার বিষয়বস্তু, এই যে রাজা যায় রাজা আসে, এটার বিষয়বস্তু হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা, তারপরে হচ্ছে মানুষের অসহায়ত্ব এবং একাকিত্ব। হ্যাঁ, তো কবি হচ্ছে এই যে আমরা এখন দেখি কি মানে তার সময়েও তো এমন ছিল, আমাদের সময় যেরকম আছে যে পারস্পরিক সম্পর্ক এবং মানুষের ভিতর একটা বিচ্ছিন্নতা থাকে, কেউ কারো পাশে দাঁড়ায় না, সবাই একটা খুব নিঃসঙ্গতা বা একাকিত্বে ভোগে। এটা এখন যেমন ছিল আগেও ছিল। হ্যাঁ, তার এই সময়ের এই জিনিসগুলোই সে হচ্ছে তার এই কাব্যগ্রন্থের মধ্যে মানে ফুটায় তুলছেন। আর কাব্যগ্রন্থ মানে কি? কাব্যগ্রন্থ মানে হচ্ছে যে কবিতার সংগ্রহ বা মানে এমন একটা বই যেখানে অনেক কবিতা একসাথে সাজানো থাকে এবং যেটা মানে কাব্যিক, ভাষাটা কাব্যিক এবং ছান্দিক রচনা থাকে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে মীর মশাররফ হোসেনের তারপর হচ্ছে মীর মশাররফ হোসেনের মুসলিম বীরত্ব, এটা কোন ধরনের এটা কোন ধরনের গ্রন্থ? মানে এটা হচ্ছে কাব্যগ্রন্থ। তো এটা কি, এই যে মীর মশাররফ হোসেন যে মুসলিম বীরত্ব লিখছেন, এটার বিষয়বস্তু হচ্ছে যে মুসলিমদের যে বীরত্ব এবং তাদের যে গৌরবময় ইতিহাস, এটা হচ্ছে এটার বিষয়বস্তু। মানে এই কাব্যগ্রন্থে লেখক হচ্ছে মুসলিম নেতা এবং যোদ্ধাদের যে বীরত্বপূর্ণ কাজ, তাদের ইতিহাস, হ্যাঁ, এগুলো তুলে ধরার চেষ্টা করছে। মানে তাদের যে ত্যাগ, আত্মত্যাগ বা সাহস বা তারা কি কি মহৎ কর্ম করছেন, এই বিষয়টাকে সে হচ্ছে তুলে ধরেছেন এই মুসলিম বীরত্বতে। তারপর হচ্ছে পলাশির যুদ্ধ কবে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল 23 জুন 1957। হ্যাঁ, তো পলাশির যুদ্ধটা আসলে মূল কারণ ছিল যে এই যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং হচ্ছে বাংলার নবাব সিরাজউদ্দৌলার মধ্যকার মানে রাজনৈতিক এবং বাণিজ্যিক যে বিরোধ ছিল, এইটার কারণে হচ্ছে এই যুদ্ধটা হয়েছিল। অনেকগুলা কারণ ছিল, যেমন বাণিজ্য অধিকার নিয়ে বিরোধ ছিল। হ্যাঁ, মানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা হচ্ছে বিনা শুল্কে ব্যবসা করার মানে অধিকারটার অপব্যবহার করেছিল এবং হচ্ছে নবাবের যে রাজস্ব, সে তারা আদায় করতে দিচ্ছিল না। তারপর হচ্ছে দুর্গ নির্মাণ করছিল। হ্যাঁ, মানে ব্রিটিশরা এই নবাবের কোনো রকম অনুমতি ছাড়াই কলকাতায় মানে দেখা গেছে তাদের দুর্গ শক্তিশালী মানে করার জন্য মানে বিভিন্ন ধরনের সরঞ্জাম মজুত করছিল। হ্যাঁ, এবং নবাবের প্রতি তারা মানে অনাস্থা ছিল তাদের, যে নবাব তাদের কোনো রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে, এইসব তাদের চিন্তা ছিল। এই কারণে তারা মানে ষড়যন্ত্র করে এবং নিজেদের লোকরাই, যেমন মীর জাফর, জগৎ শেঠ, তারাই মানে এই সেনাপতিরাই হচ্ছে ব্রিটিশদের দলে যোগ দেয় এবং সিরাজউদ্দৌলার পতন হয়। তো তারপরে হচ্ছে মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ হচ্ছে কলম। তো মৌলিক শব্দ কাকে বলা হয়? যে শব্দটা হচ্ছে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না, তাকে হচ্ছে মৌলিক শব্দ বলে। মানে এই যে কলম, এই শব্দটা যদি আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করা হয় তাহলে কিন্তু কোনো অর্থ পাওয়া যাবে না। মানে এটা একসাথে করলেই তখন একটা অর্থ হবে, কিন্তু আলাদা করলে কোনো অর্থ হবে না। এটাই হচ্ছে মানে মৌলিক শব্দ। তারপর হচ্ছে স্বাধীনের সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাধীনের সন্ধি বিচ্ছেদটা হচ্ছে স্ব প্লাস অধীন, এরকম। তো এখানে এই যে স্বাধীন, এটার একটা নিয়ম আছে যে অ এবং অ মিলে আ হয়। যেমন স্ব, এইখানে হচ্ছে অ আছে প্লাস সামনে একটা অ আছে। হ্যাঁ, স্ব অর্থ হচ্ছে নিজের আর অধীন অর্থ নিয়ন্ত্রণাধীন। হ্যাঁ, তো এইভাবে অ অ মিলে আ হয়, সেজন্য স্বাধীন হয়েছে। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।